এই ছবিটি শুধু একটি আটকানোর দৃশ্য নয়, এটি একটি বার্তা। বার্তা হলো, সীমান্ত আর একতরফা থাকবে না। ভারতীয় বিএসএফ সদস্যকে আটক করেছে বাংলাদেশের বিজিবি। এটা কোনো উস্কানি নয়, বরং দীর্ঘদিনের সীমান্ত আগ্রাসনের জবাব। আইনের ভিতর থেকে আত্মমর্যাদার সঙ্গে। বছরের পর বছর সীমান্ত হত্যা, অনুপ্রবেশ, ভয় দেখানো সবই সহ্য করা হয়েছে, কিন্তু আর চুপ থাকা আর দুর্বল থাকা একই জিনিস নয়। সতর্ক হয়ে যাও ভারতের জন্যই ভালো, কারণ বাংলাদেশ আর নীরবে সব মেনে নেওয়ার দেশ নয়। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে এতদিন ধরে আপনারা শুনে এসেছেন ভারতের বিএসএফ কিভাবে বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন চালিয়েছে একতরফাভাবে। সেই একতরফাটা বাংলাদেশের বিজিবির ভিতর থেকে এবার উঠে গিয়ে ন্যায় এবং নীতির ধারণা তারা পোষণ করবে এবং যেটা উচিত উচিত জবাব ভারতকে দিয়ে দেওয়া হবে। Daily Amr News, Imran, Dhaka.